ভগবান কিন্তু কেবল অর্জুনকে বোঝায়নি, তাহলে অর্জুনকে দাঁড় করিয়ে এই সমস্ত জগৎবাসীকে বুঝিয়েছে। আমরা খালি বুঝে নিয়েছি অর্জুনকে বুঝিয়েছে, অর্জুনই বুঝুক, আমাদের আর বোঝার দরকার নাই, তা কিন্তু নয়। অর্জুনকে সামনে রেখে ভগবান আমাদের এই বিশ্ববাসীকে জ্ঞান দিয়েছেন যে জীবনকে কিভাবে চালনা করতে হয়। বাড়িতে মেশিন কেনেন না? ওয়াশিং মেশিন কেনেন তো? আছে না বাড়িতে? কার কার আছে? আচ্ছা, যেই মেশিনই কিনুন, ওয়াশিং মেশিন হোক, ইন্ডাকশন হোক, যার যেই মেশিনই হোক না কেন, বাড়িতে যদি কোনো মেশিন কিনেছেন, দেখবেন মেশিন খুললে পরে, বক্স খুললে পরে বক্সের ভিতরে একটা ছোট বই পাওয়া যায়, থাকে না? ইংরাজি, হিন্দি, বাংলায় লেখা থাকে তিন রকমের ভাষায়। একটা ছোট একটা, ওটাকে কি বলে? ওটাকে ইংরাজিতে বলা হয় ম্যানুয়াল। মানে মেশিনটা কি করে চালাবেন তার সম্বন্ধে লেখা, কিভাবে চালাবেন, কোথায় প্লাগ দেবেন, কোন সুইচ চাপতে হবে, কিভাবে কি করলে পরে মেশিন চলবে। আর যদি ওই বইটা না পড়ে মেশিন চালাতে যান, কি হবে? মেশিন বিগড়ে যাবে, মেশিন আর ঠিক মতো চলবে না। কেন বলে মেশিন আপনি বানাননি? আর যে বানিয়েছে সে আপনার কাছে আসেনি, সে এসে আপনাকে বলেনি যে বাবা এইভাবে মেশিন চালাও, তাহলে আপনাকে বই পড়তে হবে। আর নচেত গুরু যে টেকনিশিয়ান তাকে ডাকতে হবে। এখন আপনি টেকনিশিয়ানকে ডাকলেন না, বইটাও পড়লেন না, উল্টো পাল্টা সুইচ চেপে দিলেন, তাতে কি হবে? মেশিন বিগড়ে যাবে। এই দেহটাও একটা মেশিন। কে বানিয়েছে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সেই ম্যানুফ্যাকচারার, তাই তো? যে কোম্পানির মালিক আমার সেই প্রাণ গোবিন্দ এই মেশিন বানিয়ে পাঠিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে সবাই। আর সঙ্গে একটা করে ম্যানুয়াল দিয়ে দিয়েছে। ম্যানুয়াল কোথায় বলে? শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, রামায়ণ, এগুলো সব ম্যানুয়াল। কি করতে হবে বলে? এগুলো পড়ে আগে বুঝতে হবে কি করে চালনা করতে হয়। আর না বুঝে যদি উল্টো পাল্টা চেপাচেপি করেছো, তাহলে ওই ওয়াশিং মেশিনের মতন, ইন্ডাকশনের মতন তোমার এই মেশিনও এক সময় বিগড়ে যাবে। আগেকার দিনের মানুষ কত কতদিন বাঁচতো, হ্যাঁ, 100 বছর কোনো ব্যাপার ছিল না। আর তারও আগের যুগে যাও, বলে 10,000 বছর তপস্যাই করতো, বলে লাখ লাখ বছর। তাহলে তারা বাঁচতো কতদিন? কিভাবে? বলে এই শাস্ত্রের জ্ঞান, ম্যানুয়ালের জ্ঞান নিয়ে নিয়ে এতদিন বেঁচেছে। আর এখন আমরা ম্যানুয়াল মানি না। বাড়িতে গীতা আছে, বলে হ্যাঁ সবার বাড়িতে, সনাতন ধর্মের প্রত্যেকের ঘরে গীতা আছে। কোথায় আছে? ঠাকুরের সিংহাসনে রাখা আছে। আর ওই চন্দন দিতে দিতে, ফুল দিতে দিতে একদম মোটা হয়ে গেছে, কিন্তু ওই পৃষ্ঠা উল্টে দেখিনি যে ভগবান শ্রীকৃষ্ণ এই ভারত ভূমির মাটিতে দাঁড়িয়ে অর্জুনকে লক্ষ্য করে আমাদেরকে কি উপদেশ দিয়েছে।
আর যেহেতু জ্ঞান দেখিনি, এখন আমাদের জীবনের সীমাও সংক্ষেপ হয়ে। বলে কেউ যদি 50 বছর পার করে গেছে, মনে হয় অনেকদিন বেঁচে নিয়েছে। হ্যাঁ, সুতরাং এই জ্ঞানকে কেবলমাত্র সিংহাসনের উপরে রেখে ফুল চন্দন দিয়ে পুজো করলে কোনো কাজ হবে না। ম্যানুয়াল পড়ে, আর বলে যদি ম্যানুয়াল বুঝতে না পারো, বলে তখন গুরুকরণ করা প্রয়োজন। গুরুদেব তোমাকে বলে দেবে জীবন কিভাবে চালনা করা উচিত। আর যদি তা না বুঝে, তা না জেনে চালনা করেছো, মেশিনের মতন তোমার এই দেহটাও খারাপ। আগেও রোগ ব্যাধি ছিল, এমন নয় যে আগেও ছিল না, কিন্তু এখন রোগ ব্যাধির সংখ্যা অনেক বেড়ে গেছে। কেন বলে আমাদের আহারের সাথে সাথে আমাদের সবকিছু নষ্ট হয়ে গেছে, আমাদের বিচার বোধ বুদ্ধি সবকিছু নষ্ট হয়ে গেছে, মনুষ্যত্ব বোধ নষ্ট হয়ে গেছে। দু পয়সা ইনকাম করার ধান্দায় আমরা মানুষকে বিষ পর্যন্ত খাইয়ে দিচ্ছি। খাচ্ছি তো বিষ, আর জেনে শুনেও আমরা খাচ্ছি। এই জার ভর্তি জল খান না, ওই এখন জল আসছে না বাড়িতে, ড্রামের জল, দেখুন ওইখানেও আছে জল, জারের জল। হ্যাঁ, দেখবেন মাঝে মাঝে ওই জারের জলের উপরে সাদা সাদা কি যেন ভাসে। যে দিতে আসে জিজ্ঞাসা করবেন, বলবো ওটা নোংরা না, তাহলে ওটা মেডিসিন দেওয়া আছে। কি খাচ্ছি? বলে মেডিসিনের নাম করে আমরা সব বিষই খাচ্ছি, আর কিছু না। জল যে জল, তাতেও এখন সব বিষাক্ত জিনিস। তাহলে এই কারণে বলা হয় যে আগে ভালো করে শাস্ত্র জানো, গুরুকরণ করো, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী যদি জীবন যাপন করো, তোমার মনুষ্যত্ব বোধ ভালো থাকবে। আর মনুষ্যত্ব বোধ যদি ভালো থাকে, তোমার জীবন ধারাও ভালো থাকবে। প্রেম সে বলো, এতটুকু ধ্বনি দিলে জীবন ধারার পরিবর্তন হবে না। সবাই মিলে একসঙ্গে প্রেম সে বলো।